আমার মতো কার কার এমন হয়, মাঝে মাঝেই মনে হয় যেন কি রান্না করব কি রান্না করব কিছুই খুঁজে পাচ্ছি না। আজ আমার সাথে তেমনটি হয়েছে। পরে ভাবলাম যে ঠিক আছে, বুটের ডালটা যখন আছে এটা দিয়ে মুরগিটা রান্না করি। যেই ভাবনা সেই কাজ, চলে আসলাম বুটের ডাল দিয়ে মুরগি রান্না করার রেসিপি নিয়ে। আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রথমে বুটের ডালগুলোকে আমি ভিজিয়ে রেখেছি। এরপর চলে আসলাম রান্নায়। তেল গরম করে এতে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়ে পানি দিয়ে মুরগির যাবতীয় মশলা দিয়ে দিব, যেমন আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, এলাচ বাটা, দারচিনি। আমি সবসময় এলাচটা বাটাই খাই। দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। কারণ এলাচটা বেটে দিলে যেটা হয় যে কখনো দাঁতের নিচে পড়ার ভয়টা থাকে না। আপনি তরকারি একদম শেষ হয়ে যাক, তবুও কিন্তু এটা দাঁতের নিচে পড়ার কোনো প্রকার অবস্থা থাকে না। যাই হোক, আমার কাছে এটা মনে হয় ভালো পদ্ধতি, তাই আমি এভাবেই দেই। এরপর দিয়ে দিব লবণ, দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে প্রথমে আগে থেকে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিব, কারণ ডালটাই সেদ্ধ হতে সময় লাগবে। আজকাল যে মুরগি আমরা খাই, সোনালি মুরগি, এটা ডালের আগেই সেদ্ধ হয়ে যায়। যাই হোক, আগে ডালটাকে দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে এটাকে একটু কষিয়ে নিব, কারণ ডাল যেহেতু সেদ্ধ হতে সময় লাগবে সেহেতু আগে ডালটাকেই আমি হালকা কষিয়ে নিব। ডালটাকে কষিয়ে নেওয়ার ফাঁকে আমি মুরগিটাকে রেডি করে নিব। কে কে আমার মতো এভাবে বুটের ডাল দিয়ে মুরগি রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমি কিন্তু মাঝে মধ্যেই এভাবে মুরগিটা রান্না করি। আমার বাচ্চারা ডাল দিয়ে মুরগি রান্নাটা অনেক পছন্দ করে, তাই আমি এভাবে করি মাঝে মধ্যেই। এরপরে আমার যখন ডালটা কষানো হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি মুরগিগুলো দিয়ে দিয়েছি। মুরগিগুলো দিয়ে এরপর আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মুরগিগুলোকেও এই ডালের সাথে মিশিয়ে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব ঝোলের পানিটা। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সে তেমনটাই দিবেন। আমাদের বাসায় একটু যে কোনো তরকারিতে ঝোল খেতেই পছন্দ করে, তাই আমাকে ঝোলের পরিমাণটা বেশিই দিতে হয়। এই তো ঝোলটা দিয়ে আর একটু অপেক্ষা করলাম। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে দেখেছেন। এরপর আমি উপর থেকে একটু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, এতে স্বাদটা একটু বৃদ্ধি পায়। আমার ডাল রান্নাটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর কে কে আমার মতো বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করেন সেটাও জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।